27 থেকে 31 পথ নিরাপত্তা সপ্তাহ, তাই শিশুরাই সকলকে শেখালেন কিভাবে সুরক্ষিত উপায় চলতে হবে পথে। পথ নিরাপত্তা সপ্তাহ উদযাপনে কচিকাঁচারা অভিনয়ের মধ্যে দিয়েই দিল অভিনব সচেতনতার বার্তা। এদিন পথনাটিকার মাধ্যমে শিশুরা অভিনয়ের মাধ্যমে দেখালো রাস্তায় চলাচলের সময় প্রয়োজনীয় নিরাপত্তা নির্দেশিকা এবং দুর্ঘটনা এড়াতে কি কি উপায় মেনে চলতে হয়। পথচারীরাও খুদে পড়ুয়াদের এই অভিনয় দেখার জন্য রাস্তার ধারে দাঁড়িয়ে পড়েন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এই কর্মসূচি শুরু হয় বারাসাত পুলিশ জেলার প্রথম মধ্যমগ্রাম চৌমাথা থেকে। 5 দিন ধরেই চলবে নানান সচেতনতামূলক কর্মসূচি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা ট্রাফিক ডিএসপি নিহার রঞ্জন রায় এবং মধ্যমগ্রামের ট্রাফিক ইন্সপেক্টর দেবব্রত গিরি সহ ট্রাফিক বিভাগের আধিকারিকরা। এছাড়াও উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্টজনেরা। ট্রাফিক বিভাগের পক্ষ থেকে জানানো হয়, এবার থেকে দুর্ঘটনা কমানোর জন্য জেলাব্যাপী বিভিন্ন পদক্ষেপ নেওয়া হবে, যার মধ্যে সিটবেল্ট পরা, হেলমেট ব্যবহার এবং রাস্তা পারাপারে সাবওয়ে ব্যবহারের ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দেওয়া হবে। বর্তমানে জেলায় পথ দুর্ঘটনা অনেকটাই কমেছে, তবে জেলা প্রশাসন এবং ট্রাফিক বিভাগ পুরোপুরি দুর্ঘটনা শূন্য করতে আরও নানান উদ্যোগ নিচ্ছেন বলেও জানিয়েছেন তারা। এদিন ডিএসপি জানান,
অ্যাকচুয়ালি পথ নিরাপত্তা শুধু পুলিশের একার উপরে দায় বর্তায় না, এর জন্যে স্টেক হোল্ডার্স আছে, পিডাব্লিউডি আছে, পরিবহন দপ্তর আছে, পুলিশ আছে, পথচারী যারা আছে, ড্রাইভার, সবার উপরেই বর্তায়। আমরা আইন এক্সিকিউট করি, পিডাব্লিউডি তার রোড ইঞ্জিনিয়ারিংটা ঠিক রাখে, পরিবহন দপ্তর তার বিভিন্ন আইন কানুন করে ড্রাইভারদের কন্ট্রোল করে, ভেহিকেলস কন্ট্রোল করে, যাতে করে দুর্ঘটনা থেকে এড়িয়ে যাওয়া যায়। তো আমাদের যে পথ নিরাপত্তা সপ্তাহ চলছে, এই পথ নিরাপত্তা সপ্তাহে আমরা এটাই প্রমোট করব, কিভাবে রাস্তায় চলতে হবে, কিভাবে দুর্ঘটনা এড়িয়ে যেতে হবে, কিভাবে আইন কানুনগুলো মানতে হবে, পুলিশকে সহযোগিতা করতে হবে, রাস্তায় যারাই এই কাজে জড়িয়ে আছে সকলকেই সাহায্য করতে হবে। হ্যাঁ, এখানে একটা ছোট প্রোগ্রাম হলো, আর একটা প্রোগ্রাম আমাদের হয়েছে আমডাঙ্গা ট্রাফিক গার্ড করেছে। হ্যাঁ, 31 তারিখ অবধি আমাদের কোনো না কোনো প্রোগ্রাম কোথাও না কোথাও থাকবে এই পিডির আন্ডারে। আরওবি রিলেটেড বলতে গেলে আমরা যেটা পেয়েছি, আরওবি দিয়ে প্রচণ্ড গাড়ি চলতো, সেই চাপটা আমাদের ভাগ করে নিতে হয়েছে। আর টার্নিং পয়েন্ট দাঁড়িয়ে গেছে ডাকবাংলো মোড়, যেখানে একটু জটলা তৈরি হয়, কারণ আমাদের একটা সেন্সাস বলছে 80,000 গাড়ি চলে ডাকবাংলো মোড়ে, তার কিছু অংশ শেয়ার করতো আরবি। এবার সেই আরবিটা বন্ধ করার জন্য সেই চাপটা পুরোটাই ডাকবাংলো মোড়ের উপরে পড়েছে, যার জন্য আমাদের একটু চাপ হয়েছে, কিন্তু আমরা সফলভাবে গাড়িগুলো পার করতে পেরেছি। খুব হ্যারাসড পাবলিক হয়নি। আগামী দিনে আরও কয়েকদিন চলবে আমাদের, 40 ওয়ার্কিং ডেজ ওরা চেয়েছে, শনি রবি, প্রত্যেক সপ্তাহের শনি রবি এই কাজ চলবে। এভাবেই জনগণ যেন আমাদের একটু সহযোগিতা করে, গাড়ির ড্রাইভাররা যেন সহযোগিতা করে, তাহলে এই প্রজেক্ট উতরে যাবে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.